আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াররামাত কদামা। নবীজি নামাজের মধ্যে দাঁড়াইতেন, তার পা মুবারক ফুলে যেত। নবীজিকে বলা হলো, কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে পরে কোনো গুনাহ নাই, এরপরেও আপনি এত লম্বা সময় নামাজে কেন দাঁড়িয়ে থাকেন? আপনার পা পর্যন্ত ফুলে যায়। নবী জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আমি আল্লাহর বেশি শুকরিয়া আদায় করার জন্য আমি নামাজের মধ্যে দাঁড়াই, আর এই নামাজ দিয়ে আমার চোখের শীতলতার কারণ হয়, তাই নামাজে আমার পা ফুলে যায়। কেন? আমি আল্লাহর বেশি শুকরিয়া আদায় করার জন্য আমি লম্বা সময় নামাজে কাটায় দিই। মনে আসেনি নামাজের পূর্ববর্তী শর্ত 6 নম্বর, ওয়াক্ত মতো নামাজ পড়া। তো নামাজ ওয়াক্ত মতো পড়বো তো ইনশাল্লাহ আমরা। 7 নম্বর শর্ত হলো নামাজের নিয়ত করা। সহিহ বুখারীর বর্ণনা 1 নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের সাথে। আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের সাথে। মনে আছে নামাজ কায়েম করা দ্বারা কয়টা উদ্দেশ্য? কয়টা? 5টা। ভুলে গেছেন কয়টা? 1 নাম্বার, নামাজের পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব দেওয়া, এই হলো প্রথম আলোচনা গেল। 2 নম্বর কি ছিল নামাজ কায়েম দ্বারা উদ্দেশ্য? আল মুহাফাজাতু আলা রুকুই ওয়াস সুজুদ, রুকু সেজদাগুলা গুরুত্ব সহকারে আদায় করা, ধীরস্থির ভাবে রুকু করা, ধীরস্থির ভাবে সেজদা করা। সহিহ বুখারীর বর্ণনা 757, 757 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসজিদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন। ওয়া দাখালা রাজুলুন, এক ব্যক্তি মসজিদে ঢুকলেন। ঢুকার পর ফাসাল্লাহ, তিনি নামাজ পড়লেন। আমি আবার বলছি, নবীজি মসজিদে প্রবেশ করলেন, প্রবেশ করে এক জায়গায় বসে আছে, আরেক ব্যক্তি মসজিদে ঢুকে নামাজ পড়লেন, তার নামাজটা আল্লাহ নবী দেখলেন। ভাই সবার বুঝে আসছে কথাটা? আচ্ছা, তো তিনি নামাজ পড়ার পর ফাসাল্লামা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ নবীকে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফারাদ্দা আলাইহি, আল্লাহ নবী সালামের জবাব নিলেন। সালামের জবাব নেওয়ার পর আল্লাহ নবী বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ওই ব্যক্তিকে বললেন, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। নবীজি বললেন, যাও তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ফারাজা ইউসাল্লি, কামা সাল্লা, তিনি আবার ফিরে গেলেন, আবার আগের মতোই নামাজ পড়লেন। নামাজ পড়ার পর নবীজির কাছে আয়েশা সালাম দিলেন। সালাম দেওয়ার পর আল্লাহ নবী সালামের জবাব নেওয়ার পর বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি পুনরায় যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। কয়বার হলো? দুইবার। ফারাজা ইউসাল্লি কামা সাল্লা, তিনি আবার ফিরে গেলেন, আবার নামাজ পড়লেন, আবার নবীকে সালাম দিলেন। নবী সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি।